মধ্যপ্রাচ্যে আবারও ছায়া নেমে এসেছে। ইসরায়েল ও ইরান দুই চিরপ্রতিদ্বন্দ্বী রাষ্ট্র মুখোমুখি এক উত্তর সম্ভাব্য যুদ্ধের দ্বারপ্রান্তে। এই যুদ্ধ শুধু মাটিতে নয়, হতে পারে আকাশেও। আর সেই আকাশ রক্ষায় ইসরায়েল এনেছে তাদের গোপন অস্ত্র আয়রন বিম, এক ভয়ানক লেজার প্রযুক্তি। এই লেজার বিম এক সেকেন্ডেই ধ্বংস করতে পারে ড্রোন, রকেট বা ক্ষেপণাস্ত্র। বিদ্যুৎ চালিত এই প্রযুক্তির প্রতি শটের খরচ প্রায় শূন্য বা দুই ডলার বলতে পারেন। ইসরায়েলের আকাশ প্রথম এখন আরও সুরক্ষিত, আরও শক্তিশালী। কিন্তু ইরানও বসে নেই, তারা ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে এগিয়ে চলেছে। একবার যুদ্ধ শুরু হলে সেটা হবে প্রযুক্তির লড়াই, আগুন আর আলোয় মোড়ানো এক সংঘর্ষ। আয়রন বিম ইসরায়েলের তৈরি একটি উন্নত লেজার প্রতিরক্ষা ব্যবস্থা, যা রকেট, মর্টার সেল, ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংসতে ব্যবহৃত হয়। এটি ইসরায়েলের অস্ত্র নির্মাতা সংস্থা রাফেল অ্যাডভান্সেড ডিফেন্স সিস্টেম দ্বারা তৈরি করা হয়েছে। এই প্রযুক্তিটি প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার তুলনায় অনেক সস্তা এবং দ্রুত প্রকৃতার প্রক্রিয়া দেখাতে পারে।
আয়রন বিম একটি।
একশো কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন লেজার রশ্মি ব্যবহার করে। শত্রুপক্ষ আকাশে যে কোনো হুমকি ছুড়ে দিলেই এটি তৎক্ষণাৎ সেই বস্তুকে অন্তত শক্তিশালী তাপ প্রয়োগ করে সেটিকে ধ্বংস করে দিতে পারে। প্রতিটি লেজার শটের খরচ মাত্র কয়েক ডলার, যেখানে প্রচলিত আয়রন ডোমে ড্রোনে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপে হাজার হাজার ডলার খরচ হয়। সবচেয়ে বড় কথা, এটি বিদ্যুৎ চালিত, তাই গোলাবারুদ শেষ হওয়ার ঝুঁকি নেই। ফলে দীর্ঘ সময় ধরে টানা প্রতিরক্ষা সম্ভব। বর্তমানে এটি পরীক্ষা পর্যায়ে থাকলেও ইসরায়েল দু হাজার পঁচিশ সালের মধ্যেই এটি সম্পূর্ণভাবে সক্রিয় করতে চায়। আয়রন বিম যুদ্ধের ধরন বদলে দিতে পারে, বিশেষ করে যেসব আক্রমণ উচ্চ সংখ্যায় হঠাৎ আসে, তাতে এটি ধ্বংস করতে সক্ষম।
আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আকাশে ছুটে আসা রকেট কিভাবে এক লেজার আলোর মুহূর্তে গায়েব হয়ে যায়? ইসরায়েল এনেছে ভবিষ্যতের অস্ত্র আয়রন বিম। এটি কোনো মিসাইল নয়, ড্রোন নয়, এটি একটি লেজার রশ্মি যা শত্রুর আকাশ থেকেই আসা হামলাকে জ্বালিয়ে রাখ করে দেবে। ইসরায়েলের আবিষ্কার এই লেজার বিম দেখে প্রত্যেকটা দেশ কিন্তু ভয় পাচ্ছে, প্রত্যেকটা দেশ হামলা করার আগে একবার হলেও ভাবছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি পরমাণু হামলা হয়, পারমাণবিক হামলা হলে এই লেজার বিম কি ততটাই সক্ষম হবে যতটা এই সামান্য মিসাইল, রকেট লঞ্চার বা ড্রোনগুলোকে ধ্বংস করতে সম্ভব হচ্ছে, সক্ষম হচ্ছে? সেই একইভাবে কি এই লেজার বিম কাজ করবে পরমাণু হামলার ওপরে? আমার তো মনে হয় নয়। কেননা পরমাণু যেখানেই ফাটুক না কেন, যদি আপনার দেশের ওপরেই ফাটে, তার মধ্যে তো ভয়ঙ্কর বিষক্রিয়া থাকে, তার মধ্যে তো ভয়ঙ্কর রেডিয়েশন থাকে, যা আপনার মাটিতে ফাটুক বা না ফাটুক, সে পরমাণু বোম তো আপনার শহর বা আপনার দেশের ওপরে ক্ষতি আনবেই আনবে। তাই পরবর্তীকালে জানা যাবে যে এই লেজার বিম ততটাই সক্ষম কিনা যে পরমাণু বোমাকে নষ্ট করতে পারে, পুরোপুরিভাবে নিষ্ক্রিয় করতে পারে, সেটা পরেই জানা যাবে। কিন্তু এখনকার মতন সাধারণত মিসাইল, রকেট বা এয়ারজেট বা ড্রোন হামলায় এই লেজার বিম সক্ষম। তো ইসরায়েল এখন এই লেজার বিম বানিয়ে নিজেকে খুব শক্তিশালী দেশ হিসাবে অনুভব করছেন, মেনে নিচ্ছেন। আর এই জন্যই এই লেজার বিমের ক্ষমতাকে দেখেই কিন্তু ইরান পিছুপা সরে গিয়েছে। সেই জন্য তারা কিন্তু যুদ্ধ থামাতে বাধ্য হয়েছে। দেখছে আমাদের সমস্ত এয়ার জেট, ড্রোন এরা তো নষ্ট করে দিচ্ছে, তাহলে আমরা জিতবো কিভাবে? সেই জন্যই কিন্তু ইরান হাত তুলে দিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ফের দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন tata, bye bye, thank you ভিডিওটা দেখার।